আমি অবিলম্বে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের কথা বলছি, দাবি করছি, আবেদন করছি প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাজ্যপালকে বলছি সেই মর্মে রিপোর্ট পাঠাতে, কারণ এই স্টেটে একজন কর্মে রত ডাক্তার, তিনি রেস্ট নিচ্ছিলেন একটা রুমে, তাকে সেখানে রেপ করা হয়, খুন করা হয় এবং অন্তত এক তিনজন চারজন বা পাঁচজন মিলে এটা করেছে। আপনারা একবার ভাবার চেষ্টা করুন যে মুহূর্তে মেয়েটি ভাবছে, বুঝতে পারছে যে আমায় মেরে ফেলা হচ্ছে, তার মধ্যে কি আতঙ্ক কাজ করেছিল, কি অসহায়তা কাজ করেছিল, একবার এক সেকেন্ডের জন্য হলেও ভাবুন।
স্যার, একটা প্রশ্ন উঠে যাচ্ছে, ধনঞ্জয় তুই কি সঞ্জয় হবি? চার আনা নিয়ে দেখ আসামি হয়ে যাবে, অনেকে বলছে।
ও ছেড়ে দিন ওসব, ওইসব ছ্যাবলামির কথাবার্তা আমি বলতে চাই না। ধনঞ্জয় সনঞ্জয় সঞ্জয় ধনঞ্জয় এসব বলতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে ছেলেটিকে ধরা হয়েছে তার শরীরের কোনো পরীক্ষা করা হয়নি। ডাক্তারি পরীক্ষা করা উচিত ছিল যে তার শরীরে কোনো কাটমার্ক আছে কিনা, কোনো কামড়ে দেওয়ার দাগ আছে কিনা, কামড়ের দাগ আছে কিনা, কোনো আঁচড়ের দাগ আছে কিনা। কিন্তু প্রথমেই গিয়ে আদালতে বলবে যে হুজুর, তাকে তো ডিফেন্স সাপ্লাই করে দিয়েছে police, defence already has been supplied so that he cannot be convicted. Defence supply করে দিয়ে সে দাঁড়িয়ে প্রথমে একটা কথাই বলবে তার উকিল, যে একে যে ধরেছে, কোনো নারী যদি আক্রান্ত হন এইভাবে, তার প্রথম যে প্রথমেই ন্যাচারাল রিয়াকশন যেটা হয় সব মামলায় যেটা দেখা গেছে ধর্ষণের, যে যে ধর্ষণ করছে তার গায়ে আঁচড়, কামড় বা অন্য আঘাতের দাগ থাকে। এর গায়ে কোনো আঘাতের দাগ আছে? আজ পর্যন্ত সেই ছেলেটির কোন রকম ডাক্তারি পরীক্ষা হয়েছে বলে আমরা শুনিনি। পুলিশ কিচ্ছু ডিসক্লোজ করছে না, আসল জিনিসগুলো ডিসক্লোজ করছে না।
স্যার স্যার পদত্যাগের চার ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে আবার দায়িত্বে ফেরানো হলো, এতটা প্রভাবশালী সন্দীপ ঘোষ,
আমি তো বলছি সন্দীপ ঘোষ আরেক ধরনের ভাই, দেখুন না ভাইপো দত্ত আরেক ধরনের ভাই, খোঁজ নিন, ঠিক আছে।
এখানেও ভাইপোতত্ত্ব।
স্যার, সেটা হচ্ছে যে লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার হচ্ছে, কন্যাশ্রীতে টাকা দেওয়া হচ্ছে, দুর্গাপুজোয় অনুদান হচ্ছে, দুর্গা লক্ষ্মী কন্যা তো নিরাপত্তা নেই।
আরে নেই তো, নেই তো। এবং যেখানে নিরাপত্তা নেই সেখানে মুখ্যমন্ত্রী একজন নারী হিসেবে নেমে পড়েছেন, নারী হিসেবে নেমে পড়েছেন এভিডেন্স ট্যাম্পার করার জন্য, তাকে গ্রেফতার করা উচিত। আজ আমি যদি এই মামলার দায়িত্বে থাকতাম বিচারপতি হিসেবে, আমি প্রথম অর্ডার দিতাম মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করো এবং তাকে জেরা করতে শুরু করো। তিনি করছেন, তার নেতৃত্বে এইসব হচ্ছে।
স্যার, আরজি করের আসল আরজি করের আসল অসুর নাকি কোনো একজন মন্ত্রীর ঘনিষ্ঠ, তাকে কি আড়াল করার জন্যই এখন বলির
মুখ্যমন্ত্রী ট্যাম্পার করছে তথ্য।
অবশ্যই আড়াল করা না হলে আপনি বলুন না, একজন দুর্বৃত্ত ডাক্তার যে ডাক্তারি করে না জীবনে, সে ওখানে গিয়ে দু ঘন্টা বসেছিল কেন?
পাঠা বানানো হচ্ছে?
কি আসে যায় তার? সে তো পার্টি অফিসে বসে থাকতে পারত, ওখানে বসে কি কন্ট্রোল করছিল সে?
তার তো অন্য কুকুর থাকতে পারতো, তিনি তো ডায়ালিসিসের জন্য পিজিতে নিয়ে যেতে পারতেন, কুকুর ধরে ধরে নিয়ে যেতে পারতেন।
তাহলে আজকে ধনধান্য স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী তিন হাজার প্যাকেট বিরিয়ানি, চিকেন
এই নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী সম্বন্ধে আর কোনো কথা আমার নেই, আর কোনো বার্তা আমার নেই। আপনি মিথ্যাচারী, আপনি মিথ্যাবাদী, আপনি নির্লজ্জ, আপনার এক্ষুনি পদত্যাগ দরকার।
অবস্থায় নিয়ে যাচ্ছে, পুলিশ কি আইন জানে?
আমি জানি না পুলিশ আইন জানে কি জানে না, সেটা পুলিশ বলতে পারবে।
স্যার, আপনি বাংলাদেশের ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের সূত্র খুঁজে পাচ্ছেন?
মিল তো আছেই যে কোনো আন্দোলনের সঙ্গে আন্দোলনের। সেখানেও কেউ গদি ছাড়ার কথা বলছিলেন, এখানেও বহু মানুষ গদি ছাড়ার কথা বলছেন, সুতরাং মিল তো একটা আছেই। মমতা ব্যানার্জির মুখ তো শুকিয়ে গেছে এর মধ্যেই, এটা কি আপনারা লক্ষ্য করেছেন? তাহলে আমি সেই বিচারপতি যিনি উনিশটা মামলায় সিবিআই এর আদেশ দিয়েছিলেন, আমি দিয়েছিলাম। তখন তো রাজ্য মানুষের কোটি কোটি টাকা খরচ করে তিনি সুপ্রিম কোর্টে দালাল উকিল সব যুক্ত করে মামলা করেছিলেন সিবিআই এর বিরুদ্ধে। আজকে তার এত সাহস কোত্থেকে এলো যে সিবিআই হলে আমার আপত্তি নেই? কোথা থেকে বলতে পারছেন এই সাহস? কারণ তিনি মৃতদেহ যেটা কথা বলতে পারতো এভিডেন্স হিসেবে, সেটাকে তার মধ্যে পুড়িয়ে দিয়েছেন, আসল জিনিসটাকে পুড়িয়ে দিয়েছেন। এই এভিডেন্স টেম্পার করার জন্যে, এই সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে এই দুর্বৃত্ত মিথ্যাচারী নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই গ্রেফতার করা দরকার।
ভাইপো বলছে এনকাউন্টার।
ভাইপোর কথা বাদ দিন, তাকে এনকাউন্টার বানানটা লিখতে বলুন আগে, তারপর কথা বলুন।
কালকে সেমিনার রুমের পাশের কয়েকটা রুম নাকি ভাঙা হয়েছে, এটা অনেকে মনে করছে এভিডেন্স টেম্পার তো অনেক গুরুতর,
হ্যাঁ, ভাঙা হচ্ছে ছবিতে দেখতে পাচ্ছি তো। আরে আরে কেউ কোনো কোনো দায়িত্বশীল লোক এসে বলুন না যে না ভাঙা হচ্ছে না, এটা তো কাল রাত্রি থেকে এই প্রচারটা চলছে, কেউ তো বলছেন না, তার মানে ভাঙা হচ্ছে, তার মানে ভাঙা হচ্ছে। এটা এটাও তো এটাও তো এভিডেন্স ট্যাম্পার করা, সব এভিডেন্স ভেঙে দেওয়া।
লাস্ট একটা প্রশ্ন স্যার, স্যার আপনি বলছিলেন যে মুখ্যমন্ত্রী তথ্য টেম্পারের সঙ্গে যুক্ত।
অবশ্যই মৃতদেহ পোড়াবার নির্দেশ কে দিয়েছিলেন পুলিশকে? বাবা মা দুজনকে আলাদা করে দেওয়া হয়, কনফিউজ করবে একটা কনফিউজ ফ্যামিলি। তার মেয়ে সকালবেলা মারা খুন হয়েছে, ওই দৃশ্য দেখেছেন, পেলভিক বোন ভেঙে গেছে, আপনারা ভাবতে পারেন কখন পেলভিক বোন ভেঙে যায় একটি মেয়ের?
দেড়শো গ্রাম স্পামও পাওয়া গেছে।
নির্লজ্জ এই সরকার, এরা মৃতদেহটা পোড়ানোর জন্য ব্যস্ত হয়ে উঠেছে। কেন না দ্বিতীয় যদি সেকেন্ড পোস্টমর্টেম হয় তাহলে এরা আর ছাড়া পাবে না।
কলকাতা পুলিশ বিবৃতি দিচ্ছে যেটা ফেক, ভুয়ো খবর ছড়াবেন না।
কোনটা ফেক, কোনটা ভুয়ো খবর, কোনটা ভুয়ো খবর?
এইগুলো এই যে ঘটনাগুলো, দেড়শো গ্রাম স্পাম, গলার হাড় ভাঙা,
আমি সে গলার হাড় ভাঙা নয়, ঠিক আছে, কলকাতা পুলিশ তো ওই রকম পোস্টমর্টেম করেছে, আমরা তো সেকেন্ড পোস্টমর্টেম চাইছিলাম।
এটা বলছে কলকাতা পুলিশ। গুজবে কান দেবেন তাই।
সময়টাকে তিনি দিলেন না। তিনি তার যদি এতই তার যদি এতই ভালোবাসা এবং তিনি যদি এতই মৃত্যুর বিরুদ্ধে, হত্যাকারীদের বিরুদ্ধে, তিনি সেকেন্ড পোস্টমর্টমের ব্যবস্থা করালেন না কেন? কেন করালেন না? কেন মৃতদেহটিকে তিন দিন রাখলেন না? রাখতে পারতেন তো, তাহলে বুঝতে পারতাম। তা তো তিনি করেননি। তিনি সাক্ষ্য প্রমাণ নষ্ট করার কাজে নেমেছেন। তার নির্দেশে পুলিশ এই কাজ করেছে। তাকে গ্রেপ্তার করা দরকার আগে। এই সরকার ভেঙে দেওয়া উচিত এক্ষুনি তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করে, সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদ প্রয়োগ করে এক্ষুনি এই সরকারকে ভেঙে দেওয়া উচিত। আমি সেই আবেদন বারবার রাখছি।
সাড়ে এগারোটা থেকে শুরু হবে মেয়েদের এই পথে নামা, কি কীভাবে দেখছেন এবং কি বার্তা দেবেন?
অত্যন্ত ইতিবাচক ভাবে দেখছি, এটা অত্যন্ত ইতিবাচক একটা আন্দোলন। আমি মনে করি মেয়েরা এই যে পথে নামবে, এই পথ আর ছেড়ে না দেওয়া উচিত, এখানেই থেকে যাওয়া উচিত যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন। মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, তিনি কোথায় পালাবেন সেটা তিনি ঠিক করুন।
বুদ্ধিজীবীরা রাস্তায় নামলো, কালকে বুদ্ধিজীবীদের দেখে চটি চাটা গো ব্যাক স্লোগান দেওয়া।
চটিচাটা বুদ্ধিজীবীরা নামলে চটিচাটাই বলা হবে। তারা কোথায় ছিলেন এতদিন? এত ঘটনা ঘটে গেছে, আজকে হঠাৎ নিজের মুখ দেখানোর জন্য টিভি ক্যামেরায় নিজের মুখ দেখার জন্য, আমি বেঁচে আছি, অস্তিত্ব আছে, এটা দেখানোর জন্য নেমে করেছেন। কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে, অবিচার যত দূরে, প্রতিবাদ তত জোরে? কোথায় সেটা? কোথায় সেই জয় গোস্বামী? আমার অত্যন্ত প্রিয় কবি, কিন্তু কোথায় সেই জয় গোস্বামী? কোথায় তার লেখা?
যখনই
তিনি লিখেছিলেন একদিন, বুদ্ধবাবু মারা গেছেন আজকে, তিনি লিখেছিলেন যে মৃত নগরী নিয়ে তুমি কি করবে অয়দিপাউস। সে লেখা আজকে কোথায়? কোথায় তার কলম? কোথায় তার কণ্ঠ? কেউ নেই। এরা বিক্রি হয়ে গেছেন, এরা ব্যক্তিগত সুযোগ সুবিধে পাচ্ছেন, কোনো কোনো কমিটির মাথায় বসে মাসে সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা মাইনে পাচ্ছেন। তারা এখান থেকে কেন নড়বেন? নড়ার দরকার নেই। সাধারণ মানুষ উঠে আসবে, সাধারণ মানুষ উঠে আসছে, তারাই আজকে নতুন বুদ্ধিজীবী।
স্যার, শহর জুড়ে যেভাবে সিভিক সিভিক ভলেন্টিয়ারদের দাপট বেড়েছে, আজকে কি মনে হচ্ছে যে সত্যি সিভিক ভলেন্টিয়ার দরকার?
সিভিক ভলেন্টিয়ারের কোনো দরকার নেই, পুলিশে নিয়োগ করতে হবে, সিভিক ভলেন্টিয়ার পোস্ট অ্যাবলিশ করে দেওয়া দরকার।
তো পুলিশ কি স্বার্থ?
হ্যাঁ,
পুলিশ কি স্বার্থ? বারবার দেখতে পাচ্ছি পুলিশ হাইকোর্টেও থাপ্পড় খাচ্ছে, ধাক্কা খাচ্ছে।
না না না, পুলিশ পুলিশ সার্থক, এই এই অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে পুলিশ সার্থক হতে পারে না। আপনাদেরকে একটা জিনিস, একটা উদাহরণ মনে রাখতে হবে। বুদ্ধবাবুর সঙ্গে আমি তুলনা করব, কারণ লাস্ট বুদ্ধবাবুর জামানায় গেছে। বুদ্ধবাবুর আমলে একজন CPM নেতা দমদম এলাকার, তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। বুদ্ধবাবুর আমলে একজন পুলিশ অফিসার যিনি লকআপের ভেতর একজন মহিলাকে নিগ্রহ করেছিলেন, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। এসব কি আপনারা আজকে আশা করেন? আপনারা দেখতেই পাবেন না এই ধরনের ঘটনা। আমি সিপিআইএম এর প্রশংসা করছি না, আমি প্রশাসন কাকে বলে সেই প্রশাসনের কথা বলছি। আজকে প্রশাসন কোথায়?
পুলিশ যেখানে
সেই লোকগুলোই তো পুলিশ, তারা বদলে গেছে, চরিত্র বদলে গেছে।
Bureau report, Sonarpur Barta.